ব্রেকফাস্টে কী খাবে আজকে?
কি বানাবে বলো?
হুম, আজকে অবধি ওটস দিয়ে চিল্লা বানাচ্ছি।
কি
ওটস, ডিম, সব ভেজিটেবলস দিয়ে।
ওর দেবে না, হ্যাঁ কোন দিবে না,
ওটস, সুজি, হ্যাঁ আগের দিনকে করলাম না খেলে, যেহেতু উৎসবকে স্কুলে দিলাম,
ঠিক আছে।
তুমি বুঝতে পারো নি ওটা যে ওটস ছিল। আমাদের ওটস আছে, সুজি আছে, গাজর, বিনস, তার মধ্যে ডিম ফাটিয়ে দেবো।
যাই করো যাতে খেতে ভালো হয়,
হুম, খেতে খারাপ কেন হবে, ভালোই হবে।
খেতে ভালো হলেই হয়।
হুম, ভালোই হবে খেতে। Good morning, happy friendship day. আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। প্রত্যেক বছর অগস্ট মাসের ফার্স্ট উইকের যে রোববারটা, সেদিনকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে পালন করা হয়। আজকে রবিবার, আজ হচ্ছে ছুটির মেজাজ, সবাই নিশ্চয়ই তোমরা সবাই ঘুরতে যাবে। আর আজকে কিন্তু বৃষ্টি থেমে রোদও উঠে গেছে আকাশে। এখন একটু হালকা রোদটা কম লাগছে, কিন্তু সকালবেলা এখন ঘুম থেকে উঠেছি। হুম,
সূর্য এখনো ঘুম থেকে উঠলো না? নটা বাজে কিন্তু।
না উঠলো না, কালকে নাকটা একটু বন্ধ বন্ধ ছিল না, ভালো করে ঘুমাতে পারেনি। সকালবেলা আবার নাকে ওষুধ দিয়ে শুয়েছে, তারপরে এখানে আমরা চা খাচ্ছি, এদিকে দাদা এখন বাজারে যাচ্ছে। যে কালকে যে ওই যে পদার্থটা এনেছে তার জন্য জোগাড় করতে যাচ্ছে। লোকে আগে বলতো তালের দাম কম, এখন তালের দামও কিন্তু ভালোই যাচ্ছে। আগে বলতো যে তাল তো দিয়েছিস, কিন্তু তার চিনি এসবের জোগাড় কে করবে? আর এখন কিন্তু তার বদনামটা ঘুচে গেছে। এখন তালেরও যেমন দাম, আর নারকোল কলা এসবের দাম তো আছেই। এরপরে তো কয়েকদিন পর যখন জন্মাষ্টমী আসবে তখন তো আর তাল চোখে পাওয়া যাবে না। আর যাও দু তিনটে পড়ে যাও দু একটা পড়ে থাকবে, সেগুলোর দাম তো আকাশ ছোঁয়া। তখন ওরা সুযোগ বুঝে কোপ মারবে। বাজারের ব্যাগ লাগবে না মাংস আনবে যে, না প্লাস্টিক দিয়ে হয়ে যাবে? চলো এদিকে দাদাও বাজারে বেরিয়ে গেল, আর এদিকে উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বরবটি পোস্ত, বরবটি আর আলু দিয়ে একটা পোস্ত করছি। আর এদিকে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। আজকে কাঁচা মুগ মুগ ডাল দিয়ে মানে তিতার ডাল করব, উচ্ছে দিয়ে তিতার ডাল, বরবটি পোস্ত, আর ভাবছি মাংস করব। আর উৎসবের জন্য একটু চিকেন স্যুপ করে দেবো। তা ঘরে মাংস নেই, দাদা এখন মাংস আনতে গেল। কেন কাল কালকে দুবার দাদা ওপর নিচ করেছে, একবার বাজার করতে গেছে, তারপরে একবার সব মাসকাবারির জিনিস আনতে গেছে, উৎসবের শরীরটা খারাপ, ওকে নিয়ে যেতে পারিনি, দাদা একা একাই গেছে। রাত্রে বেরিয়ে যদি চিকেনটা নিয়ে আসতো খুব ভালো হতো, কারণ আজকে রবিবার, মাছ মাংসের বাজারে তো ঢোকাই যাবে না। কিন্তু উৎসবের মুখে কোনো রুচি নেই, তা আমাকে বলছে মা একটু চিকেন স্যুপ করে দাও, চিকেন স্যুপ দিয়ে ভাত খাবো। তাই জন্য দাদাকে বাধ্য হয়ে একটু বেরোতে হলো। এখন ব্রেকফাস্টে হচ্ছে ওটসের চিল্লা। আজকে খুব সুন্দর চিল্লাটা উঠলো। ওই পিঠটা হয়ে গেছে, আবার এই পিঠটা একটু উল্টে দিই। বাহ, আজকে কি দারুণ উঠছে চিল্লা। অমলেট এরকম সুন্দর উঠলে বেশ ভালো লাগে। ধোসা, তারপরে হচ্ছে তোমাদের পাটিসাপটা, এরকম যদি সুন্দর ওঠে তখন বেশ করতে ভালো লাগে। আর যদি একদম ছেড়ে মেরে লেটকে মেটকে যায় তখন যা বিরক্তি লাগে না। আজকে দারুণ উঠেছে। আসলে এই চিল্লা পাটিসাপটা বলো, এর অনুপাতটা যদি ঠিক মতন করে পড়ে, মানে প্রপোর্শনটা, তাহলে একদম পুরো ঠিকঠাক সুন্দর ওঠে। ভালো একটা গন্ধ বেরিয়েছে। আহা, ডিম দিয়েছি না। চলো এটা হয়ে গেলে দাদাকে দিয়ে দেবো। আজকে একদম কম তেলে ভাজছি, বেশি তেলে ভাজছি না। এদিন এই দুদিন ধরে বেশ ভাজাভুজি অনেক কিছু খাওয়া হয়েছে দাদার। হ্যাঁ, আমার ছেলে বলে কি খেয়েছি ভাজাভুজি, হ্যাঁ কি খেয়েছি ভাজাভুজি। হ্যাঁ, আমার এই কম তেল শুনলে এই ওরা বলে কি কি খেয়েছি ভাজাভুজি, মা শুধু ভাজাভুজি এসব কথা বলে। হ্যাঁ এরা খাও, আরেকটা দিচ্ছি। না সস লাগবে একটু?
না না।
খাও, দিচ্ছি। আর না মানে দুটো,
হ্যাঁ।
দুখানা নাকি? দুটোতে পেট ভরবে নাকি?
নে একটু কষ্ট করে খা, কি আর করবি, ঠান্ডা লেগেছে। তোমাকে তো পাঁপড়ই দেওয়া হলো না। হ্যাঁ নেবে না তো চাটনির সাথে খেয়েও তেলে পাঁপড়। একটুখানি সামনে এগিয়ে বস, সামনে এগিয়ে বস। এই চিকেনটা তোমার, চামচটা দিয়ে
কি এটা?
অল্প করে মাখ, ওটা তো ওল সেদ্ধটা।
অল্প করে দিলে না, অল্প করে মারবো। অল্প করে। এ দিয়েছে তো বেশি।
না।
আরে ঠিক আছে, ও যদি পুরোটা খেতে ইচ্ছে না করতে রেখে দিতিস, আমি আমার মতন দিয়েছি, খেতে হবে না তো। যদি না ইচ্ছা হয় রেখে দে, আমি খেয়ে নেবো। চলো আমাদের স্নানও হয়ে গেছে, সবাই এখানে লাঞ্চও সার্ভ করে দিয়েছি, এখন খেতে বসে যাব। ছেলের শরীরটা ভালো না, নাক টানছে, নাক বন্ধ, মাথা ভার, আবার গাটা গরম গরম লাগছে, জানি না কি হবে। দাদা রুটিটা করে নি, তারপর খেতে দিচ্ছি। খাবি তো আজকে মাংস দিয়ে?
হ্যাঁ, খিদে পাচ্ছে।
কষা মাংস দিয়ে, সেখানে মাংস গরম হচ্ছে, হোক রুটিটা আমার এক্ষুনি হয়ে যাবে। আজকে সবাই এসেছিল পড়তে?
হ্যাঁ।
সবাই? রাস্তায় গিয়ে কি শরীরটা খারাপ লাগছিল?
না না।
কি দেবো আধখানা রুটি?
হ্যাঁ।
আলু, আলু চাইলো বাবা, আধখানা, এটা ছোট আধখানা আলুটা। রাতে ডিনার হয়ে যাওয়ার পর এখন মনে পড়েছে যে কালকে সোমবার, কালকে শ্রাবণ মাসের সোমবার, তাই এখন নিরামিষ খাচ্ছি, তার জন্য তো কিছুই প্রিপারেশন করিনি লাঞ্চে কি খাবো। তাই জন্য দেখো এখন এই কানা রাতে, এখন প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, কানা রাতে এখানে একটা কাঁচকলা সেদ্ধ করে এরকম ধোকার ডাল মিক্সড করে নিয়েছি। আর আজকে এই ধোকাটাকে সেট করব এরকম সেই পুরোনো দিনের যেভাবে করতাম।
ফ্রাই প্যানের মধ্যে করব, কারণ মাইক্রো ওভেনে তো সব মাছ মাংস রান্না করা হয়, মানে মাছ মাংসর খাবার গরম করা হয়, অনেক সময় রান্নাও করি, ওটা এঁঠো। তাই জন্য আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করবো বলে এখন ফ্রাই প্যানের মধ্যে এটাকে করব। রাত্রিবেলা এটা না করে রাখলে না সকালবেলা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, অন্তত সেট করে রাখি, তারপরে কালকে সকালবেলা এটাকে ভাজবো। চলো এটা দিয়ে দিয়েছি, এবার একটু কড়াইতে নাড়বো এটা খুন্তি দিয়ে, সেট হোক, ঠান্ডা হতে থাকুক, তারপরে কেটে কাটবো। এখন এই বাসনটাকে ধোবো, ধুয়ে চলো এটা ফ্যানের তলায় রেখে দিই, ঠান্ডা হতে থাকুক। ঠান্ডা হলে এটাকে ধোকার আকারে কেটে রেখে দেবো, কাল সকালবেলায় এটাকে ভাজবো তারপরে। তাহলে বন্ধুরা আজকে কিন্তু অনেক রাত হয়ে গেছে, বুঝতে পারছো, পৌনে বারোটা বাজে। কালকে আবার সকালে উঠতে হবে, স্কুল আছে, আবার দাদা বেরোবে। আজকে এমনিতে অনেক রাত হয়ে গেল। মানে ধোকাটা ফ্যানের তলায় রেখে দিয়েছি, ধোকাটাও ঠান্ডা হোক। আর এখানে আজকে আমি তাহলে ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। আর এখন আমি সোম থেকে শুক্র মিনি ব্লগ দিচ্ছি, আর শনি রবি তো বড় ব্লগ পোস্টই করছি। তাহলে আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে, বিশেষ করে মিনি ব্লগগুলো যে আমি পোস্ট করছি সেগুলো তোমাদের কেমন লাগছে আমাকে বলো। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব। আর আমার ব্লগের যদি কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করো, শেয়ার করো, আর অনেক অনেক সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন গুড নাইট, টাটা।